রবিবার ত্রিপুরা ইলেকট্রিক মিডিয়া সোসাইটির পঞ্চম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় agartala র প্রেস ক্লাবে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ শহর agartala র সকল অংশের সাংবাদিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এই যুগে দাঁড়িয়ে খুব দ্রুততার সহিত বিকাশ উন্নতি সাধিত হচ্ছে মিডিয়া টেকনোলজির মাধ্যমে। তাছাড়া কিভাবে সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজ পরিবর্তন করা যায় সেটা সাংবাদিকদের চিন্তার শক্তির মাধ্যমে লুকিয়ে থাকে।
আমাদের কাছে সবচেয়ে এই যে দ্রুততার কাছে, কারণ আমাদের কাছে এখন মোবাইল ফোন, সবার হাতে হাতে মোবাইল ফোন, এবং এই যে সমাজ পরিবর্তনের কথা আমরা বারবার বলছি এবং বিকাশের কথা আমরা বলছি, ডেভেলপমেন্টের কথা বলছি, তো এখন এই যুগে দাঁড়িয়ে আমাদের কাছে অনেক কিছুর পরিবর্তন এবং সমাজ দিনকে দিন পরিবর্তন হচ্ছে, তার উদাহরণ প্রচুর এখানে রাখা যাবে, আমি সেদিকে যাচ্ছি। এবং বিকাশ, এই যে ডেভেলপমেন্টের কথা বলছি, এই ডেভেলপমেন্টও আমার পূর্ববর্তী বক্তা সানিতা যেটা বলছিলেন যে আমরা কোথা থেকে শুরু করেছিলাম, আজকে কোন জায়গায় আমরা গেছি। চর্চাটার ওনার মূল বিষয়বস্তুটা ছিল যে আমরা কোথায় ছিলাম, কিভাবে শুরুয়াত হয়েছিল এবং আজকে আমরা কোথায় হয়ে গেছি। অর্থাৎ এই যে বিকাশের মানে ডেভেলপমেন্ট যেটা, এটা খুব দ্রুততার সঙ্গে আমাদের কাছে চলে এসেছে বিভিন্ন টেকনোলজির মাধ্যমে। ঠিক এই যে সাংবাদিকতা, এই সাংবাদিকতা মধ্যেও আমরা কিভাবে আমাদের লাইনটাকে আমরা নির্ধারণ করব, এটা একটা হতে পারে যে কনস্ট্রাকটিভ, কারণ মানুষ আপনাদের দিকে অপেক্ষা করছে, সমাজ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। একটা হলো কনস্ট্রাকটিভ, আর একটা হলো আমরা নিম্নগতি, আমরা কিভাবে করবো একটা সুযোগ। অর্থাৎ আমাদের এই যে চিন্তাধারা, এই চিন্তাধারাটার উপর আমাদের অনেকটা নির্ভর করে যে আমরা কোন জায়গায় গিয়ে আমাদের অবস্থান নির্ধারণ করব। অনেক মিডিয়া চ্যানেল, যেটা আমরা সবাই জানি, অনেক মিডিয়া চ্যানেল, তার মধ্যে কিভাবে এই সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজকে পরিবর্তন করা যায়, সেটা তার যে চিন্তা শক্তি, এই চিন্তা শক্তির মধ্যে লুকিয়ে থাকে।